সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে ঠিক একই রকম কথাই বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ওয়া ইয়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, ও বান্দারা, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। আমি তোমাদেরকে যে সমস্ত রিজিক দিয়েছি, অনেকেই মনে করে শুধু যে 100 টাকার নোট, 500 টাকার নোট, এগুলোই রিজিক, আর ইফতারি দেওয়া, শাড়ি দেওয়া, লুঙ্গি দেওয়া, এগুলোই রিজিক। রিজিকের অনেক ব্যাখ্যা আছে। রিজিক আপনার যে একটা ফেস ভ্যালু আছে, এটাও রিজিক। সবার ফেস ভ্যালু নাই। আপনি এই ফেসটা দেখায় আপনাকে আল্লাহ মেম্বার বানিয়েছে, চেয়ারম্যান বানিয়েছে, আপনাকে ওসি বানিয়েছে, ডিসি বানিয়েছে, আল্লাহ দয়া করে আপনাকে টিএনও বানিয়েছে, দয়া করে হেডমাস্টার বানিয়েছে। আপনার যে একটা ফেস ভ্যালু আছে, এই ফেসটা নিয়ে যদি কোথাও একটা অসহায় রোগীর জন্য যদি আপনি দাঁড়ান, সেখানে 50 টাকার বদল 500 টাকা পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনার এই ফেসটা সেখানে আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। এই চেহারাটাও একটা রিজিক। আপনাকে আল্লাহ পাক দুইটা কিডনি দান করেছে, এটাও রিজিক। দুইটা পাও দান করেছে, এটাও রিজিক। আপনাকে যে পাঁচটা সন্তান দান করেছে, পাঁচটা সন্তান আপনি আলেম বানাবেন, হাফেজ বানাবেন, কোরআনের দাঈ বানাবেন, দাঈ ইলাল্লাহ বানাবেন, আপনি মুহাদ্দিস বানাবেন, আল কোরআনের এবং আল হাদিসের আপনি প্রচারক বানাবেন। এই রিজিকটাও আপনি, এই পাঁচটা সন্তানকেও আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করলেন। তাহলে আমাদের টাকা পয়সা, ধন সম্পদ, চাউল, ধান, আটা যা আছে এগুলো রিজিক। আবার আপনার দেহটাও রিজিক, আপনার চেহারাটাও রিজিক, আপনার এলেমটাও রিজিক। সবাইকে আল্লাহ এলেম দেয় নাই, মানুষকে বুঝানোর মতো এলেম সবাইকে দেয় নাই। আপনাকে যে একটা এলেম দান করেছে, এটাও আল্লাহর দেওয়া রিজিক। এই রিজিকটা আপনি কোন পথে ব্যয় করবেন? আপনি যদি মানুষকে বুঝাইয়া শুনাইয়া জেনা ব্যভিচারের দিকে ধাবিত করেন, তাহলে রিজিকটা শয়তানের পথে ব্যয় করেছেন, আপনার এলেমটা আপনি শয়তানের পথে ব্যয় করেছেন। আর এই এলেমটাকে, এই রিজিকটাকে আপনি যদি ভালো কাজে ব্যয় করেন, ভালো করে মানুষকে বুঝাইয়া যদি আল্লাহর পথে মানুষকে ধাবিত করতে পারেন, তাহলে এই রিজিকটাও আল্লাহর পথে ব্যয় হলো। সুবহানাল্লাহ। ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। ও আমার বান্দারা, তোমরা মৃত্যু আসার আগে আগে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। আমি যে সমস্ত রিজিক তোমাদেরকে দান করেছি, এই রিজিকগুলো মৃত্যু আসার আগে আগে আমার রাস্তায় ব্যয় করো। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। কিন্তু এমন কিছু খোড়া কুফাইল্লা মানুষ আছে, এমন কিছু হতভাগা মানুষ আছে, যারা অনেক রিজিক পেয়েছে, অনেক রিজিক পেয়ে অনেক সম্পদ পেয়ে সিনেমা হল বানাইছে, পতিতালয় বানাইছে, মদের বার বানাইছে, এরপরে বিভিন্ন নৃত্য যেখানে বেহায়াপনা হয় ওইটার ক্লাব বানাইছে, ক্লাব বানাইছে, এই ধরনের কাজ করেছে। দুনিয়ার মধ্যে আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে নাই। এখন এদের যখন মৃত্যুর সময় হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভয়ঙ্কর চেহারা নিয়ে দুইটা দাঁত এইভাবে মাটির মধ্যে ভেদ করে, চক্ষু নীলাভ চক্ষু, বিশাল ভয়ঙ্কর চেহারা নিয়ে যখন মালাকুল মউত তার সামনে হাজির হয়ে যায়, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। ওই বান্দা ওই মুহূর্তে কলিজাটা শুকিয়ে যায়, ওই বান্দার কলিজা শুকিয়ে যায়, মাথাটা একবার ডান দিকে আবার বাম দিকে ফিরায়, আমি যাব না, আমি যাব না, আমার মৃত্যু যেন এখন না হয়, আমি যাব না। চক্ষু বড় বড় হয়ে যায়, কলিজা শুকিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে বলে কি, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ আমাকে এক বছর সময় দাও, আল্লাহ, আল্লাহ আমাকে একটা মাস সময় দাও, আল্লাহ, আল্লাহ আমাকে এক সপ্তাহ সময় দাও, আল্লাহ আমাকে একটা দিন সময় দাও, আল্লাহ, আল্লাহ আমাকে একটু সময় দাও। ফাআসাদ্দাকা, আমার যত মাল সম্পদ আছে, আমার যত টাকা পয়সা আছে, সব আল্লাহর রাস্তা ব্যয় করে দিব। ওয়া আকুম মিনাস সলিহিন, আমি আল্লাহর ওলি হয়ে যাব। এই কথাটা তখন বলে, কোথায় আছে? সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতের মধ্যে আছে যে ওই মুহূর্তে বান্দা ছটফটাইতে থাকে, আর ওই মুহূর্তে বলে যে আমাকে একটু সময় দেন আল্লাহ, ফাআসাদ্দাকা, আমি সব মাল সম্পদ আল্লাহর রাস্তা দিয়ে দেব, ওয়া আকুম মিনাস সলিহিন, আমি আল্লাহর ওলি হয়ে যাব। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা আরাফের 34 নম্বর আয়াতের মধ্যে আছে, আল্লাহ পাক ওই মুহূর্তে কি বলেন? লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই বান্দা, তোমাকে 55 বছর হায়াত দিয়েছি, 68 বছর হায়াত দিয়েছি, 74 বছর হায়াত দিয়েছি, তুমি তোমার রিজিক, আমার দেওয়া রিজিক আমার রাস্তা ব্যয় করো নাই, মসজিদের ধারে কাছেও যাও নাই, মসজিদের বিরোধিতা করেছ, মসজিদের যারা সহযোগিতার জন্য বের হয়েছে নিঃস্বার্থভাবে তাদের সমালোচনা করেছো, তাদের সমালোচনা করছো, মসজিদের টাকা উঠাই খাই ফেলে, এই করে সেই করে, এগুলো বলেছো, তাদেরকে তিরস্কারী করেছো, তাদেরকে অপমান করেছো।
আর তুমি এখন বলতেছো, "ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন", তোমাকে একটু সময় দেওয়ার জন্য তুমি তোমার সমস্ত মাল সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে দিবে, আর তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। 68 বছর হায়াত দিয়েছি, তুমি আল্লাহর ওলি হতে পারো নাই। 68 বছর হায়াত দিয়েছি, তুমি তোমার মাল সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো নাই, বরং যারা আল্লাহর রাস্তায় কাজ করেছে তাদের সমালোচনা করেছো। লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এই বান্দা, তোমাকে 1 সেকেন্ড সময় দেওয়া হবে না, 1 সেকেন্ড সময় দেওয়া হবে না। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর একটা নির্দিষ্ট হায়াত আছে। এই নির্দিষ্ট হায়াত তোমার শেষ হয়ে গেছে। তোমার সেই সপ্ত আসমানের উপরে যে গাছ আছে, ওই গাছের পাতা, তোমার নামে যে গাছের পাতা, এটা হলুদ হয়ে গেছে, এটা একদম শুকাই গেছে, এটা ঝরে গেছে। তোমার নামের গাছের পাতাটা ঝরে গেছে, শেষ। 68 বছর তোমার হায়াত তোমার শেষ হয়ে গেছে। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। তোমাকে আর 1 সেকেন্ড সময় দেওয়া হবে না।